ডিসকভার এবং Pulsar 150 সিরিজটাকে দিয়ে একসময় জনপ্রিয়তার শীর্ষে থাকা বাজাজের ইম্পোর্টার উত্তরা মোটরস এখন নিজেদেরকে জাপানিজ ধন ভাবা শুরু করেছে। যদিও একজন বাইক লাভার হিসেবে এদের প্রতি একটা বিশেষ সম্মান কাজ করে, কারণ বাংলাদেশে হায়াতের অনুমোদনের পিছনে উত্তরা মোটরস এবং ইপাত মোটরসের বেশ বড় একটা অবদান রয়েছে। তাই বলে হুদয় বাইকের দাম বৃদ্ধি করে নিম্নমানের বিল্ড কোয়ালিটি দিবেন আর আমি চুপ থাকবো, সেটা তো সম্ভব না। আজকাল ফেসবুকে ঢুকলেই দেখা যায়, কারণ আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে বাজাজের বিভিন্ন গ্রুপে অ্যাড হয়েছি। তবে অবাক হই যখন দেখি এইসব পোস্ট কিছুক্ষণ পর বা কিছুদিন পর গায়েবও হয়ে যায়। এইবার বুঝলাম বাইক লঞ্চ হওয়ার আগে ইউজার গ্রুপ খুলে কেটায়। উত্তরা মোটরস ইউটিউবার পালার ক্ষমতা না রাখলেও অ্যাডমিন পালে। বাংলাদেশে ডাকাতদের কিং সুজুকির অবৈধ বংশধর হলোই বাজাজ, আর এরা কিন্তু একই রোগে আক্রান্ত। এদেশে মনোটনের ট্যাঙ্কে যেমন 3 থেকে 9 মাসে মরিচা আসে, ঠিক একইভাবে N160-তেও 30,000 কিলোমিটারের আগে নাকি মরিচা আসা শুরু হয়েছে। সব থেকে খারাপ লেগেছে যখন দেখেছি লেজেন্ডারি Pulsar 150, যাকে নিয়ে বাজাজের এতদূর পথ চলা বা এতটা সম্মান কামিয়েছে, সেই বাইকটার ট্যাঙ্কেও মরিচা ইস্যু আসতেছে, এমনকি ট্যাঙ্ক ফুটা হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতেছে। সত্যি বলতে এরা সেই লেভেলের যারা যেই পাতে খায় সেই পাতটাকে ফুটা করে দেয়। বিষয়টা একটু বুঝিয়ে বলি, বাংলাদেশে বাজাজের বেশিরভাগ কাস্টমারই হলো কিন্তু মধ্যবিত্ত। যেহেতু 70 থেকে 80% মানুষই Pulsar 150 পর্যন্তই সীমাবদ্ধ। আর আমি কোনো কোটিপতিকে ডিসকভার বা Pulsar 150 কিনতে দেখি নাই। আর এই মধ্যবিত্ত মানুষরা তাদের দীর্ঘদিনের ঘাম ঝরানো পরিশ্রমের টাকা দিয়ে যখন শখের বাইকটাকে কেনে, তখন তারা তাদের হাতে ধরায় দেয়। যদিও তারা ট্যাঙ্ক চেঞ্জ করে দেওয়ার দাবি করে, তবে গ্রুপগুলোতে ঘুরলেই এমন অসংখ্য প্রমাণ পাবেন যেখানে কাস্টমার ট্যাঙ্ক চেঞ্জের আশায় ঘুরতে ঘুরতে নিজের পায়ের স্যান্ডেলটা ক্ষয় করে ফেলেছে। দিন শেষে হয় নিজের টাকা দিয়ে প্রবলেমটাকে সলভ করেছে, না হয় ওভাবেই পড়ে আছে। একজন বাইক লাভার হিসেবে আমি প্রচুর পরিমাণ হতাশ হই যখন দেখি বাইকারদের রক্ত খেয়ে বেঁচে থাকা এইসব মাদারচোদ ব্র্যান্ড ডলার বৃদ্ধি দোহাই দিয়ে প্রতিনিয়ত বাইকের দাম বৃদ্ধি করলেও দিন শেষে বিল্ড কোয়ালিটিতেও কম্প্রোমাইজ করে। যেমন N160, শুরু থেকে এই বাইকটা তার কম্পিটিটরগুলোর তুলনায় একটা ওভারপ্রাইস বাইক ছিল, তবে সব দিক বিবেচনায় 10 আউট অফ 10 হওয়ায় কেউ এর প্রাইসটাকে নিয়ে মাথা ঘামাতো না। আর আমি ওই বাইকটা অনেককে কেনার জন্য সাজেস্ট করেছি। ডলারের বৃদ্ধি দোহাই দিয়ে 2025-এ এই বাইকটা পাওয়া যাচ্ছে 2,70,000-এ, যেখানে ইন্ডিয়ান আর একটা জনপ্রিয় ব্র্যান্ড হিরো তাদের হিরো থ্রিলার 4B কে 2,55,000 টাকা দিচ্ছে, এর থেকে বেটার ফিচার্স এবং ইউএসডি সাসপেনশন সহ। অযৌক্তিকভাবে বাজাজ এত টাকা বেশি তো নিচ্ছেই, তারপরেও এতে দিচ্ছে নিম্নমানের ফুয়েল ট্যাঙ্ক। ফলস্বরূপ এখন আপনার কি মনে হচ্ছে, Bajaj তাদের চুরির দায় স্বীকার করেছে? কোনো দিনও না। এরাও সরাসরি দোষ দিচ্ছে কাস্টমারের উপর যে খারাপ ফুয়েল পাম্প থেকে ফুয়েল নেওয়ার জন্য নাকি বাইকগুলোর এই অবস্থা। এখন আমার একটা ছোট্ট প্রশ্ন, খারাপ ফুয়েল পাম্প থেকে ফুয়েল নেওয়ার জন্য যদি বাইকের ট্যাঙ্কগুলোর এই অবস্থা হয়, তাহলে আগের ইউনিটগুলোতে এই সমস্যা হয়নি কেন? সত্যি বলতে ডলারের বৃদ্ধি পাওয়ায় এদের যে খরচটা বৃদ্ধি পেয়েছে সেটা এরা নিম্নমানের বিল কোয়ালিটি ব্যবহার করে পোষায় নিচ্ছে। মাঝখান থেকে ডলারের বৃদ্ধির দোহাই দিয়ে বাইকের দাম যতটা বৃদ্ধি করেছে এটা দিয়ে নিজেদের পকেট ভরতেছে, আর মাঝখান থেকে জনগণের
আমার সারা।
বাংলাদেশে নিজেকে একজন বাইকার বা বাইক লাভার হিসেবে অভিশপ্ত মনে করবেন যখন দেখবেন এইসব ব্র্যান্ড বা বাইকে প্রচার করার জন্য হাজারটা ইউটিউবার পেয়ে যাবেন, কিন্তু এদের এইসব চুরি নিয়ে কথা বলার মতো কেউই নেই।